আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবে ফ্রি ভিসাতে আসতে কত টাকা খরচ এবং কি ফ্রি ভিসাতে কাজ করার নিয়ম কি? আমরা বাংলাদেশে থাকা অবস্থায় অনেকেই ফ্রি ভিসা নিয়ে একটু জল্পনা কল্পনার মধ্যে থাকি যে সৌদি আরবে ফ্রি ভিসা আছে এবং কি ফ্রি ভিসাতে গিয়ে কাজ করা যায়। তো আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, ফ্রি ভিসাতে যদি আপনি কাজ করতে চান, আপনার সৌদি আরবে থাকলে প্রত্যেক বছর কত টাকা খরচ আসতে পারে এবং কি বাংলাদেশ থেকে যদি আসেন তাহলে আপনার কত টাকা খরচ হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু এ ব্যাপারে আপনি প্রপার একটা ধারণা পাবেন। তো এরপরে আপনি একটা নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি ফ্রি ভিসাতে কাজ করতে চান নাকি আপনি কোম্পানির ভিসাতে কাজ করতে চান। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো ফ্রি ভিসার খরচটা জানার আগে আপনাকে আগে বুঝতে হবে ফ্রি ভিসাটা কি, আসলে সৌদি আরবে কোনো ফ্রি ভিসা আছে কিনা। আমি বা আপনি, আমরা ফ্রি ভিসা বলতে যা বুঝি যে আমি সৌদি আরবে আসবো, আমার কোনো কফিল থাকবে না, কোনো কোম্পানি থাকবে না, আমার কাগজপত্র আমি ঠিক করব, আমি আমার মতো যেখানে ইচ্ছে সেখানে কাজ করব। এ ধরনের ধারণা আমাদের মাথায় থাকে। আমরা ভাবি যে এগুলাই হচ্ছে ফ্রি ভিসা। বাস্তবে এ ধরনের ভিসার কোনো অস্তিত্ব সৌদি আরবে নাই। যারা সৌদি আরবে থাকেন তারা এটা ভালো করে জানেন। দেশে থাকলে হয়তো বা এ বিষয়ে তেমন একটা আইডিয়া নাই, আসার পরে আপনার ধারণা হয়। তো এরপরেও মানুষের যে বাইরে কাজ করে বা ফ্রি ভিসা কাজ করে বলে কিভাবে করে, এই বিষয়টা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এরপরে আপনি বুঝবেন যে ফ্রি ভিসাটা আসলে কি। বাংলাদেশ থেকে আমরা যখন ভিসা নিয়ে আসি, একটা হচ্ছে নির্দিষ্ট কোম্পানির ভিসা, আসার পরে কাজ থাকুক আর না থাকুক আমরা কোম্পানিতে যাই, কেউ কাজ পায় কেউ পায় না, সেটা আলাদা কথা। আবার কিছু লোক আছে আমরা শুধু ভিসাটাই কিনি, আসার পরে অনেক সময় আমাদেরকে আকামা দেয় অথবা দেয় না। যদি আমি এভাবে কন্ট্রাক্ট করি যে আমাকে আকামা দিয়ে দিবেন, তো আমাকে আকামা দিয়ে দেয়। দেওয়ার পরে আমাকে কিন্তু যে কোম্পানির ভিসা দিয়ে আনছে উনি কিন্তু আমার কফিল হয় না, উনি আমাদেরকে একটা সময় দিয়ে দেয়, এই সময়ের ভিতরে অন্য জায়গায় কফলা হও, না হইলেও পরের বার কিন্তু আকামা কোনোভাবে করে দেয় না। এবং কি কফিলের কোনো খবর আমার কাছে থাকে না, কফিল কোথায় বা কি করে এগুলো কিছুই জানি না। এর ধরনের বিষয় নিয়ে আসার পরে অনেকে কিন্তু কি করে, ফ্রি ভিসাতে বাইরে কাজ করে। এখন আপনি মেন পয়েন্টে আসেন, আসলে কিভাবে এরা কাজ করে। কাজ করার সিস্টেম কি, যে কোনো একজন কফিল ধরতে হবে। অর্থাৎ আপনি সৌদি আরবে থাকতে হলে অবশ্যই আপনার স্পন্সর লাগবে। আপনি কফিল ছাড়া, কোম্পানি ছাড়া সৌদি আরবে কোনোভাবেই থাকতে পারবেন না। তো তারা কি করে, তারা একটা কফিল বাইর করে, বাইর করে তার সাথে একটা চুক্তি করে যে আমি তোমার যদি লাইসেন্স থাকে, মুয়াসসাসা থাকে, এখানে কফালা হব, হওয়ার পরে আমি নিজের আকামা নিজেই করব, বাইরে কাজ করব, কোম্পানি আমাকে কোনো কাজ দিতে হবে না। অর্থাৎ আমি যার কাছে কফালা হব, যার নামে, সে আমাকে কোনো কাজ দিবে না। এ ধরনের চুক্তি আগে হয়। তাহলে আমার কাজ আমি বাইরে খুঁজে নিতে হবে। তাহলে তার লাভ কি? তার লাভ হচ্ছে আমি তাকে মাসে মাসে নির্দিষ্ট পরিমাণে একটা টাকা ফায়দা দিব। এটা মাসিক হইতে পারে অথবা বছরে একবার হইতে পারে। আমি এই ফায়দা দিয়ে আমি আমার মতো কাজ করলাম। যারা ভালো অবস্থানে থাকে, নিজস্ব লোকজন থাকে, তারা অনেকভাবে কাজ করে, গাড়ি চালায় অথবা দোকানপাট করে, অনেকভাবে কাজ করে। তবে কফিলের কিন্তু আর কোনো কাজ নাই, তারা কিন্তু ফ্রি ভিসাতে কাজ করতেছে। তো আপনি এখানে বিষয়টা বুঝেন আসলে কি এটা ফ্রি ভিসা কিনা। এখানে কিন্তু ফ্রি ভিসার কোনো নাম গন্ধ নাই। উনি কিন্তু একজন কফিলের নামে আছে, একজন স্পন্সরের নামে আছে, শুধু কাজটা বাইরে করতেছে।
বাইরে নিজে কাজ করে ইনকাম করে এই কফিলকে বছরে বছরে মাসে মাসে ফায়দা দিতেছে, 4000, 5000, 6000, যে যেরকম কন্ট্যাক্ট করতে পারে। তো এভাবে কি আসলে কাজ করা যায় কিনা? যদি শ্রম আইনের কথা বলি, নিয়মের কথা বলি, এভাবে কিন্তু কাজ করার কোনো বৈধতা নাই। যদি আপনাকে এভাবে কাজ করতে বাইরে ধরে, মুক্তব আমেল ধরতে পারে আপনাকে, যখন দেখবে আপনি যেখানে কাজ করতেছেন সেখানে আপনি কফালা নাই, তাহলে আপনাকে বড় অঙ্কের একটা জরিমানা দিবে এবং আপনার কফিলকেও দিবে। এরপর আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ারও সম্ভাবনা আছে। তবে করতেছে অনেকেই, যেহেতু এটা ওইভাবে চেক হয় না বা সবাই সাবধানতা অবলম্বন করে কাজ করে, তেমন একটা ধরা খায় না। সামান্য পরিমাণে অনেকে ধরাও খায়, জরিমানাও দেয়। তবে এভাবে করা যায়। তো ফ্রি ভিসা যে সৌদি আরবের, এই ফ্রি ভিসা হচ্ছে এটাই ব্যাস। ফ্রি ভিসাটা কিন্তু ফ্রি না, অর্থাৎ আমার ভিসা আছে, আমার কফিল আছে, সব কিছু আছে, শুধু আমি আমার মতো কাজ করতেছি, আমি উল্টা কফিলকে ফায়দা দিতেছি। যেখানে কফিল আমাকে মাসে মাসে বেতন দেওয়ার কথা কাজ করায়, সেখানে আমি কফিলকে টাকা দেই। এটা হচ্ছে ফ্রি ভিসা সিস্টেম, এর বাইরে আর কোনো সিস্টেম নাই। এখন আপনি যদি এভাবে ফ্রি ভিসাতে কাজ করতে চান, আপনাকে কয়েকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। প্রথমত আপনি ভাষা জানেন কিনা, দ্বিতীয়ত আপনি যার কাছে কফালা হবেন ওই লোক ভালো কিনা, সৎ কিনা, এবং কি আপনি নিজস্ব লোক আছে কিনা, আপনি কাজ করতে পারবেন কিনা, আপনি কী কাজ জানেন, অথবা আপনার কাছে ওই ধরনের কোনো ইনভেস্ট করার মতো টাকা পয়সা আছে কিনা। এগুলো সব যদি থাকে তাহলে আপনি এই সিস্টেমে সৌদি আরবে ফ্রি ভিসা আসতে পারেন। অর্থাৎ যে কোনো একটা ভিসা নিয়ে এসে একটা কফিল খুঁজে তার কাছে কফালা হয়ে আপনি আপনার মতো বাইরে কাজ করলেন, মাসে মাসে কফিলকে ফায়দা দিলেন। এর জন্য অবশ্যই আপনাকে যে কয়েকটা কথা বললাম এগুলো ইনশিওর করতে হবে। আপনি যদি কিছু কাজও জানেন না এবং কি আপনার কোনো টাকা পয়সাও নাই, আপনার লোকজনও নাই, আপনি আইসা কিন্তু কোনো কুল কিনারা পাবেন না। কাজ করে কফিলকে ফায়দা দেওয়ার দূরের কথা, নিজেই চলতে পারবেন না। এটা হচ্ছে সৌদি আরবে এখন বাস্তব অবস্থা। আর ফ্রি ভিসা যেটা আমি যেভাবে বললাম, এটা হচ্ছে অ্যাকচুয়াল একদম সেম ফ্রি ভিসার ক্যাটাগরি, এটা হচ্ছে ফ্রি ভিসা। আসলে ফ্রি ভিসা না, কিন্তু আমরা এটাকে ফ্রি বানাই নাই, এটা হচ্ছে কথা, আর কিছুই না। তো আপনিও যদি এভাবে করতে চান, আপনার ওই ধরনের অভিজ্ঞতা থাকে, লোকজন থাকে, আপনি চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সাবধানে থাকতে হবে, যদি ধরতে পারে শ্রম মন্ত্রণালয়ের লোকজন অর্থাৎ মুক্ত আমেল, আপনাকে কিন্তু জরিমানা দিবে। তো ফ্রি ভিসাতে আপনি কি কি কাজ করতে পারবেন, এ ধরনের একটা প্রশ্ন আসতে পারে। আসলে আপনি যদি এভাবে কফিলকে ফায়দা দিয়ে কাজ করতে চান, কাজের কিন্তু কোনো নির্দিষ্টতা থাকবে না। অর্থাৎ আপনি ইচ্ছা করলে আজকে এখানে কাজ পাইতেছেন করতে পারবেন, কালকে ওখানে করতে পারবেন। এভাবে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এটারও একটা হিসাব করতে হবে। এভাবে কিন্তু সবাই বেশি টাকা ইনকাম করতে পারে না। যদি আপনি ইলেকট্রিকের কাজ জানেন, সেক্ষেত্রে আপনি হয়তো মোটামুটি টাকা ইনকাম করতে পারবেন, তাও এটা শুরুতে না। আস্তে আস্তে আপনি থাকতে থাকতে পুরাতন হইলে, লোকজন জানাশোনা হইলে তখন আপনি মোটামুটি ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন, এটা ঠিক আছে। এরপরে আপনি যদি গাড়ি চালানোর চেষ্টা করেন যে আমি গাড়ি কিনবো, নিজের গাড়ি নিজে চালাবো, সেক্ষেত্রে আপনি কিন্তু শুরুতে কিছুই করতে পারবেন না। আর গাড়ি বর্তমানে এমন অবস্থা সৌদি আরবে হয়েছে, প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারাও কিন্তু নিষিদ্ধ, ধরতে পারলে এক্ষেত্রে বড় অঙ্কের জরিমানাও দেয়। তারপরে অনেকে ভাড়া মারতেছে সেফলি, যেভাবে হোক। এভাবে কাজ করতে গেলে সবার আগে পরিচিত লোক থাকতে হয়। আপনি যদি নিজের একজন লোককে নিয়ে কোথাও ভাড়া মারেন, নিয়ে যান, এখানে কিন্তু রিস্ক বেশি একটা থাকে না। পুলিশে ধরলেও নিজের লোক, নাম জানেন, সব কিছু জানেন বলে আপনি ছুটে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আপনি বিদেশি একজন প্যাসেঞ্জার কিন্তু নিতে পারবেন না, এক্ষেত্রে একটু না একটু রিস্ক থাকে। পুলিশে ধরলে সে বলবে যে আমি ভাড়া আসি, আপনাকে কিন্তু এটা মানে অন্যদিক ঘুরাই আপনাকে বাঁচাবে না, কারণ সে হচ্ছে অন্য দেশি লোক। তো এটা করতে গেলেও হিসাব নিকাশ করতে হবে। অর্থাৎ আপনি যদি এই ধরনের ফ্রি ভিসা কাজ করতে চান, সবার আগে আপনি কি করতে পারবেন, কোন পজিশন আছে আপনার জন্য সৌদি আরবে, এই ধরনের চিন্তাভাবনা করেই ফ্রি ভিসায় কাজ করার চিন্তা করেন। আসলে তো ফ্রি ভিসা না, উল্টা কফিলকে ফায়দা দিয়ে কাজ করাকে আমরা ফ্রি ভিসা বলি। তো বন্ধুরা, সৌদি আরবে ফ্রি ভিসা কী, এটা কিন্তু বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর আরেকটা প্রশ্ন আসে যে আমি ফ্রি ভিসা দেশ থেকে আসলে খরচ কত হইতে পারে। খরচ আপনি ফ্রি ভিসা হোক যে ভিসা হোক, বাংলাদেশ থেকে আসতে গেলে খরচ কিন্তু প্রায় সেম, বেশি একটা পার্থক্য হয় না দেশ থেকে ভিসা দিয়ে আসার ক্ষেত্রে। এখানে এসে আপনি আলাদা করে কফিল ধরে কফাল হয়ে কাজ করলে যে খরচটা সেটা আলাদা। তো বিদেশ থেকে আসতে গেলে, দেশ থেকে আসতে গেলে এই দেশে খরচ অলমোস্ট সেমই, কাছাকাছি পড়ে, বেশি একটা পার্থক্য হয় না। তো আশা করি ফ্রি ভিসা সম্বন্ধে ভালো একটা ধারণা পাইছেন। এর বাইরে কোনো জানাশোনার আপনার মনে হয় না কিছু আছে। ফ্রি ভিসা আসলে এগুলাই, এই ধরনের কাজকে যারা করে বা করতে চেষ্টা করে এগুলাকে ফ্রি ভিসা আমরা বলি। আপনিও করতে চাইলে আপনি এখন একটা সিদ্ধান্ত নিতে পারবেন কি করবেন কি করবেন না। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে ফ্রি ভিসা সম্বন্ধে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, অবশ্যই আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।